এই কালিমাটি সকালে ১০০ বার পাঠ করুন, বিকালে ১০০ বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কালিমা পাঠ করার বরকতে তার কুদরতে জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই কালিমাটি সকালে ১০০ বার পাঠ করবে এবং বিকালে ১০০ বার পাঠ করবে, কিয়ামতের দিন তার সেহে শ্রেষ্ঠ আমল নিয়ে আর কেহই আসবে না। সুবহানাল্লাহ। এই কালিমাগুলি পাঠ করেনেওয়ালা ব্যক্তিকে ১,০১,০০০ নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তার সকল গুনাহকে মিটিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই কালিমাটি একবারেই সংক্ষিপ্ত এবং ছোট কালিমা। আমরা সকলেই এই কালিমা সকালে ১০০ বার এবং বিকালে ১০০ বার করে পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই কালিমার আমল করব। আমাদের সন্তানদেরকেও এই কালিমার আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। বাসার সকল সদস্যকে এই কালিমার আমল করার কথা বলবো। প্রত্যেক মুসলমান ভাই বোনদেরকেও এই কালিমার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। এই কালিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই কালিমাটি সকলেই সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নেবেন। সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করার কথা বলেছেন এই রকম করে আমল করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন শ্রেষ্ঠ আমল হিসেবে আমাদেরকে দান করবেন এবং ১,০১,০০০ নেকি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় আমলটি আমরা সকলেই করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই ছোট এবং সহজ আমলটি করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমাদের সন্তানদেরকেও আমরা এই আমলটি করার কথা বলবো।
বাসার সকল সদস্যকে এই আমলটি করার কথা বলবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শিক্ষণীয় আমলটি প্রত্যেক মুসলমান ভাই বোনদেরকেও আমলটি করার কথা বলবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলে এই আমলটি করে আমাদের গুনাহগুলিকে মাফ করে নিব এবং 1,01,000 নেকি আমরা লাভ করব ইনশাআল্লাহ। এই আমলটি একবারেই সহজ এবং গুরুত্বপূর্ণ ও বরকতপূর্ণ আমল। এই আমলটি গুনাহ মাফের আমল। এই আমলটি 1,01,000 নেকি আদায় করার আমল। এই আমলটি অনেক মূল্যবান আমল, তাই আমরা সকলেই এই আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।